নমস্কার, Lusir Rannaghar সকলকে স্বাগত। আজকে চলে এসেছি বেগুন পাতুরির রেসিপি নিয়ে। খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই বেগুন পাতুরি, আর খেতে হয় অসাধারণ। যে কোনো নিরামিষের দিনে আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারেন এই বেগুন পাতুরি। বেগুনের যে কোনো রেসিপি হয় দারুণ, আর এই বেগুন পাতুরির স্বাদ অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বেগুন পাতুরি বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, সঙ্গে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত। এখন নিয়ে নেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিচ্ছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নেব নারকেল। এখানে আমি 4-5 টুকরো নারকেল নিয়েছি। এবারে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ঠিক পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে একটা বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটাকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে বেগুনটা কেটেছি। এবারে আমি ওই পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। সমস্ত পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পেস্টটাকে আমি বেগুনের ভিতরে দিয়ে দেব। পাতুরিটা বানানোর জন্য নিয়ে নিলাম একটা কলা পাতা। কলা পাতাটাকে আগে থেকেই সেঁকে নিয়েছিলাম। ঠিক এইভাবে বেগুনটাকে ফাঁক করে যে কাটা কাটা অংশগুলো রয়েছে তার মধ্যে পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, সব কটা ফাঁকের মধ্যে দিয়ে দিয়েছি, আর যেটুকুনি পেস্ট বাকি রয়েছে ওপরে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে হাত দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম বেগুনের গায়ে। আরও একটু লবণ আমি বেগুনের উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু পেস্টের মধ্যে আমার লবণ দেওয়া ছিল, ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম বাইরে থেকে। এবারে কলা পাতাটাকে আমি মুড়ে নেব।
মুড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, সুতো দিয়ে ঠিক এইভাবে পাতুরিটাকে আমি বেঁধে নিয়েছি, বাঁধা হয়ে গিয়েছে। এখন এটাকে ভাজার জন্য গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি পাতুরিটাকে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি কড়াটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকাটাকে খুলে নিয়েছি। এখন পাতুরিটাকে উল্টিয়ে দেব। অপর পিঠটাকেও একইভাবে 10 মিনিট হতে দেব। দেখুন, দুই পিঠই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন পাতুরিটাকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর খেতে হয়। অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি তাহলে বন্ধুরা এই পর্যন্ত।